বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, সুস্থ আছি, আর আমার বাবুও ভালো আছে। এখন আমি রান্না করছি, প্রতিদিনের মতন একই রুটিন। আমি সকালে রান্না বান্নায় দিয়ে শুরু করছি, কারণ সকালে এত ব্যস্ত হয়ে যায়, সকালে রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে যায়, তাই জন্য হয় না। চলো, কবে যে আমার ছুটি হবে যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব। এখন 10টার মতন বাজে। চলো কি রান্না করছে দেখাচ্ছি। ওইদিকে রান্না করেছি ডাল, মুসুরের ডাল, এটা ভাত, ছেলের এটা লঙ্কা ছাড়া ডাল, এটা স্যালাড কেটে রেখেছি, বর খাবে শসা। এখানে রান্না হয়েছে লাল ডাঁটা শাক, এখানে আলু করলা ভাজা, মিষ্টি, এখানে মিষ্টি কুমড়ো আর বেগুন ভাজা আছে, দেখে নাও। আর এটা টমেটো চাটনি, আর এটা ছেলের সেদ্ধ ভাত। ছেলের ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ও তো ডিম না মাছ কিছু একটা লাগে তাই। আর এখন রান্নাঘরের এই যে এমনি অবস্থা। আর বন্ধুরা কালকে আমি রান্নাঘর ক্লিন করেছি, দেখো সমস্ত কোটো টোটো সব মুছেছি, এই যে দেখে নাও। আর বাড়ি থেকে আসার সময় মা এই যে বড়ি দিয়েছিল, এখানে আছে, আর একটু প্লাস্টিকে ভরে রেখেছি, কারণ এখানে আটেনি তাই। কালকে বড়ি তো করেছিলাম, বড়ি দিয়েছে, ছাতু দিয়েছে, আর হলুদও দিয়েছে। এই যে হলুদ, আমাদের পেস্ট করা হলুদটা খাই, মানে বাড়িতে এনে বাবা ভালো করে ঝাড়াই করে তারপরে মিলে ওটা পিষাতে দেই, ঠিক আছে। বন্ধুরা এখন বরকে খেতে দিব, কারণ দেরি হয়ে গেছে। ও স্নান করছিল কি না, কয়েকটা কাপড় কেচেছিল, আমাদের কম্বলটা কাঁচা হয়েছিল, তাই বরকে খেতে দিব। চলো বন্ধুরা, আমাকে দেখে ভয় পেও না, আমি একটু ফেস প্যাক লাগিয়েছি। এখন ছেলেকে খাওয়াচ্ছি, কারণ ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আর আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন ছেলেকে স্নান করিয়ে এই খাইয়ে তারপরে আমি স্নান করব, পুজো করব। আর ছেলে আমাকে দেখে বলছে ধরে ভুতু। কি হলাম সোনা আমি? কে আমি? কে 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 বলো? আমাকে দেখে কি লাগছে? কি লাগছে বলো? ভুতু? হ্যাঁ আমি ভুতু। সেদ্ধ আর ডাল ভাত ওকে খাওয়াবো এখন, চলো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট হলো এখন, চলো। আর এখন আমি চুলটা আঁচড়াইনি, কারণ পুজো দিচ্ছিলাম, তাই আমি ভেজা চুলে বেশি চিরুনি করলে চুল তো বেশি ঝরবে, সেই জন্য এই যে পুজো দিয়ে দিলাম, ভালো করে পুজো দিলাম। এই যে বন্ধুরা খাবার নিয়ে বসলাম, ডাল ভাত ভাজা, টমেটো চাটনি কালকেরই বেঁচে গেছিলো, ওটা বরকে দিতে ভুলে গেছি, তো আমি খেয়ে নিব। আজকে একটু লেবু দিয়ে খাবো। চলো খাই।
ছেলে ওদিকে খেলছে গাড়ি নিয়ে, গাড়ি চালাচ্ছে। খেয়ে নিই। চলো বন্ধুরা। কি খাচ্ছ বাবু তুমি? Good evening. আমি তো বিকালে শুয়েছিলাম, 6:30টার দিকে ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিলাম আর একটু টিফিন করলাম, কেক খেলাম, ছেলেও খেলো। চলো এখন রান্নাঘরে এসে দুধ গরম করছি। চা খাবে না? যে দুধ গরম করছি, এই যে রুটি বানাচ্ছি এখন, দেরি হয়ে গেল, রুটি বানাচ্ছি এখন। এদিকে কালকের জন্য সমস্ত সবজি কেটে রাখলাম, এটা একসাথে মিক্স করেছি, এটা ভাজা হবে আর এটা মাছের ঝোল হবে। আর এখন মশলা করে রাখলাম। রাতে সমস্ত কাজ কমপ্লিট করে ঘুমাতে হয় আমাকে। দেখো সকালে তো বরের স্কুল আছে, এই যে ছেলের জন্য ড্রাই ফ্রুটস সব ভিজতে দিলাম। আর এদিকে বসিয়েছি দই, কালকে দই তো খাই না আমরা, মুখে লাগাবো তাই সমস্ত কাজ করতে হয়। এদিকে সব ক্লিন করলাম। চলো, এটা টাঙানো আছে তাই মশারি টাঙালে শান্তি লাগে, তাড়াতাড়ি ঘুমাতে পারবো। হ্যালো বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট হলো, এখন ঘুমাতে যাব। ছেলেকে ওদিকে বর ঘুম পাড়াচ্ছে। এখন রাতে 10:30টার মতন বাজে, কারণ ঘুমাবো তাড়াতাড়ি করে। সকালে বরের স্কুল আছে, মর্নিং স্কুল। চলো সকালে দেখা হবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।